বাংলাদেশের প্রথিতযশা আলেম সদ্য প্রয়াত হযরত মাওলানা সুলতান জৌক নদভী রহমতুল্লাহ আলাইহি তার এক কবিতার মধ্যে বলেন, দিয়ারে মুস্তাফা মে হোশ সে রখনা কদম জায়ের, ফেরেশতা ভি উসি দর পর বসদ ইকরাম আতা হে। মদিনা তৈয়বা জিয়ারতকারী হে আমার প্রিয় ভাই, মদিনা তৈয়বায় আপনি যেতে পেরেছেন, মদিনা তৈয়বায় আপনি কদম রাখতে রাখতে পেরেছেন, এজন্য আপনার সাবধান থাকা উচিত, সতর্ক থাকা উচিত। মদিনা তৈয়বা এমন এক জায়গা যেখানে ফেরেশতারা আসার সময়ও ভয় পাইতেন যেন আদবের কোনো লেহাজ না হয়, আদবের জন্য কোনো ব্যত্যয় না ঘটে, আদবের জন্য পরিপূর্ণ লেহাজ হয়, আদব যেন পরিপূর্ণ রক্ষা হয়, যেন কোনো আদবের লঙ্ঘন না হয়। ইমামুল আসর আল্লামা আনওয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আয় জায়ের বাইতে নববী ইয়াদ রহে ইয়ে বেকায়দা ইয়া জম্বিশ লব্বে আদবি হে, আহিস্তা কদম পস্ত নিগাহ পস্ত সদা হো খাবিদা ইহা রূহ রসুল আরবি হে। হে মদিনা পাক জিয়ারতকারী মুসলমান ভাই, খুব সাবধান থাকবেন, আস্তে হাঁটবেন, আস্তে চলবেন, দৃষ্টি সংযত রাখবেন, জবান সংযত রাখবেন, দৃষ্টি নিচু রাখবেন, কোনোভাবেই যেন বেয়াদবি না হয়। কারণ আল্লাহর পেয়ারা হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা পাকে আরাম করতেছেন। প্রিয় দর্শক, এভাবে যদি বলতে থাকি মদিনা পাকের আদাব, মদিনা পাকের জিয়ারাত, মদিনা পাকের প্রতি মানুষের শ্রদ্ধা, এর অনেক কথা আমরা বলতে পারবো, শুনতে পারবো। প্রিয় দর্শক, বাবু সালাম দিয়ে যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আকদাসে সালাত ও সালামের নজরানা পেশ করতে যাই, তখন সর্বোচ্চ আদব, সর্বোচ্চ শ্রদ্ধা আমাদের ভিতরে থাকা উচিত ছিল। যেই দরবারে যাওয়ার সময় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পা কেঁপে উঠত, হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ভয়ার্ত হয়ে যেতেন, আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহর আশিকিন, আল্লাহর জাইরিন যারা, তারা ভয়ার্ত হয়ে যেতেন। শেখুল হাদিস হযরত মাওলানা মুহাম্মদ জাকারিয়া নওয়ারাল্লাহু মারকাদাহু যেতে পারতেন না, যেখানে ভয় পাইতেন। মুফতি মোহাম্মদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি খুব ভয় পাইতেন। এভাবে আল্লাহর নেক বান্দারা অনেক ভয় পেতেন, কারণ এই দরবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার, এই দরবার আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব, গোটা সৃষ্টির মধ্যমণির দরবার, যেখানে কোনো বেআদবি হলে, যেখানে সামান্য ধরনের সোয়ে আদব হলে আমার দিন ও দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজ আমরা সেখানে যাই, হজ উমরায় গেলে আমরা দেখতে পাই মোবাইলের অবাধ ব্যবহার, মোবাইল দ্বারা ভিডিও করা হচ্ছে, মোবাইল দ্বারা লাইভ করা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আকদাসের সামনে যে অবাধে আমি ক্যামেরা বের করতেছি, হই হুল্লোড় করতেছি, আওয়াজ করতেছি, লাইভ করতেছি, পরিবার পরিজনকে ভিডিও করে দেখাচ্ছি। ভাই, এই জায়গায় তো জীবনে বহু কান্নাকাটি, বহু দোয়া দুরুদ করে আপনি যেতে পেরেছেন।
আপনি সেখানে গিয়ে আপনার পরিবারকে যদি লাইভ দেখাতে হয়, কি প্রয়োজন? লাইভ তো দেখানোর অনেক ব্যবস্থা আছে ইউটিউবে, তারা সেখান থেকে দেখতে পারবে। আপনি সেখানে লাইভ না দেখিয়ে বরং তাদের জন্য দোয়া করুন, আল্লাহ যেন তাদেরকে সেখানে যাওয়ার তৌফিক দান করেন। সেখানে আপনি ভিডিওর দিকে মনোযোগ না দিয়ে, মোবাইলের দিকে মনোযোগ না দিয়ে বরং চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া, আল্লাহর কাছে মোনাজাত, নিজের গুনাহের, নিজের পাপরাশিগুলো ক্ষমা করানোর প্রতি মনোযোগী হওয়া উচিত ছিল। কিন্তু দিন দিন সেটা আমাদের থেকে হ্রাস পাচ্ছে। গম্বুজে খাজরার সামনে দাঁড়িয়ে মোবাইল করা, ভিডিও করা, গম্বুজে খাজরার সামনে জোরে কথা বলা, চিল্লাচিল্লি করা, এইভাবে মানে দিনে দিনে আমাদের থেকে মদিনা তৈয়বার আদাব, হারামাইন শরীফাইনের আদাব আমাদের থেকে হ্রাস পাচ্ছে। এ বিষয়ে আমাদের মনোযোগী হওয়া উচিত। প্রিয় দর্শক, যারাই আমরা যাব, আমি কাউকে সরাসরি বলছি না, আমরা যারা যাব, যখনই যাব, হজের সফরে যাই আর উমরার সফরে যাই, যখনই আমরা মদিনা পাকে যাব, মক্কা মুকাররমায় যাব, আমরা দেখেছি অনেক সময় আরো আরো যারা গিয়েছেন আপনাদেরও সেই একই অভিজ্ঞতা হবে যে আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফে হাত দিচ্ছে তো ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ভিডিও করতেছে, হাজারে আসওয়াদে হাত দিয়েছে তো ভিডিও করানোর জন্য চেষ্টা করতেছে, মুলতাজামে হাত দিয়েছে তো আরেকজনকে মোবাইল দিয়ে ভিডিও করানোর চেষ্টা করতেছে। ভাই, আমরা ওই সময় ভিডিও আমরা মোবাইলে ধারণ না করে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা যে আমাদের ভিডিও ধারণ করতেছেন সে যে সেদিকে আমাদের মনোযোগী হওয়া উচিত। বাংলাদেশের প্রথিতযশা আদেম আলেম হযরত মাওলানা আবু তাহের মিসবাহ হুজুর দামাত বারাকাতুহুমের এক লেখনীতে আমরা পড়েছি, পাকিস্তানের এক ভাই ভিডিও করতেছিল এইভাবে, তো আদিব হুজুর দামাত বারাকাতুহুম তাকে দরদমন্দানা আন্দাজে অত্যন্ত বিনয়াবনতভাবে বলছিলেন যে ভাই, মোবাইলে ভিডিও না করে বরং আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা যে ভিডিও করতেছে সেটা তুই যথেষ্ট ছিল। তো কথাটা তার ভিতরে এত আবেগ তৈরি করেছে যে মোবাইল আসার দিয়ে সে সাথে সাথে ভেঙে ফেলেছে। সকলের কাছে আমি করজোরভাবে বলবো যে যখনই আপনি হারামাইনের মোবারক সফরে যাওয়ার সুযোগ পাবেন, মদিনা তৈয়বায় যাবেন, মক্কা মুকাররমায় যাবেন, আপনার মোবাইলটা মেহেরবানি করে সবচেয়ে ভালো হলো টাচ মোবাইল সাথে নিয়ে না যাওয়া। যদি নিয়েই যান কোনো প্রয়োজনে, এটার ব্যবহার অত্যন্ত সংকুচিত রাখবেন। কোনোভাবেই বাবুস সালাম দিয়ে ঢোকার পরে, মাকামায় মুস্তাজাবাত গুলাতে যাওয়ার পরে, জান্নাতুল বাকিতে যাওয়ার পরে, আরো আরো যে বরকতময় জায়গাগুলো আছে সেখানে গিয়ে আপনি ভিডিওর দিকে মনোযোগী না হয়ে দোয়া, মোনাজাত, রোনাজারি, কান্নাকাটির দিকে মনোযোগী হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে, সকল ভাই বোনদেরকে হারামাইনের মুকাদ্দাস সফরের তৌফিক দান করেন এবং হারামাইন শরীফাইনের আদাব, হারামাইন শরীফাইনের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রক্ষা করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।